নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা হতে চলেছে অন্যরকম, প্রতিদিনই কিন্তু নতুন হয় তাই বলি অন্যরকম। তো আজকের ভিডিওটা হতে চলেছে গুড্ডুর মুখে ভাত। গুড্ডু বলতে আমাদের গুড্ডু আছে, এই যে গুড্ডু সোনা, এই গুড্ডু সোনার মুখে ভাত দেবো আমরা। কারণ বাড়িতে বড় ননদ, ছোট ননদ, ভাগনা সবাই এসেছে, আর সবাই এক না হলে তো আমার ভালো লাগে না। তো সবাই এক জায়গায় যেহেতু হয়েছে, আমরা গুড্ডু সোনাকে মুখে ভাত দিব। তো সকালে ঘুম থেকে উঠে বিছনাটা গুছাইনি, তবে পর্দাটা সরাই দিয়েছি জানলার। আর দেখো বিছানাটা এলোমেলো হয়ে আছে। চান সেরেই চুলটা আঁচড়ে সিঁদুর পরে চলে আসলাম আমার রান্নাঘরে। আমার রান্নাঘর আসলে মেয়েদের বিয়ের পর আর কিছুই থাকে না, শুধু রান্নাঘর আর রান্নাবাড়ি, খাওয়া দাওয়া, এটাই হচ্ছে সংসার। তো দেখো হাতে আমার গাছের বিচা কলা, আমাদের গাছে কলা হয়েছে, সেই কলা একটা সকালবেলা খাচ্ছি, যে খুবই মিষ্টি তাই। আর এই যে চা শুরু করে দিয়েছি, চা দিচ্ছি সবাইকে, এক হাঁড়িতে লাল চা আর ওই পাশে তুলে দিয়েছি, আর ওখানে একটু দুধ চা করব। তো দু রকমের চা হতে চলেছে, যেটুক যে যেরকম খাবে আর কি। তো চাটা করার পরে আমার ছোটো ননদকে বললাম, ঠাকুরজি তুমি একটু রসুনগুলা ছিল, আর এদিকে আমি কচুর শাকটা রান্না করে নিই। তো সকালেই যাচ্ছিল রাস্তা দিয়ে কচুর শাক আর মোচা নিয়ে। তো অনেক দিন থেকে এই দুইটা জিনিস খাওয়া হয় না, আর যেহেতু আজকে সবাই আছে আর কোটা বাছার সব কিছু করারই লোক আছে, সেহেতু আজকে খাবো। তো কচু শাককে সুন্দর করে কেটে কুটে দেখো রান্না করছি, হলুদ লবণ দিয়ে মাখিয়ে একদম ঢেকে দিলাম কড়াইয়ে। আর এদিকে কর্তাকে দিয়ে দিলাম মোচা কাটার জন্য। তো কর্তার তো তরকারি কাটার ঈশ্বরই বলি আমরা আর কি। তো এই যে মোচাটাকে আমরা ভিতর থেকে যে একটা শলা শলা থাকে ওটা বের করে দিলাম, আর কর্তা কাটলো। তারপরে দেখো কচুর শাকটাও হয়ে গেছে, আর আমরা খাওয়া দাওয়া করছি। আর কর্তা কিন্তু এই যে কাটাকুটি করছেই, মানে এত ধীরে সাস্তে করে, তবে সুন্দর করে করে। আর আমরা এদিকে খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। আসলে ভালো জিনিস হলে কিন্তু খেতে একটু দেরি হয়। আর রায়মণিও তো খাচ্ছে না, ওকে একটু আস্তে আস্তেই খাওয়াচ্ছি, আর হাতে একটা চিপস দিয়েছি। তো এদিকে সবাই খাওয়া দাওয়া করে চলে গেল ডাক্তারের কাছে, আর আমাকে বাড়িতে রেখে গেল। আর আমি বাড়িতে কি করছি তো দেখতেই পাচ্ছ, রান্না করছি মুরগির মাংস। যেহেতু মামার বাড়ি গিয়েছিলাম, মাসি আমাদের খাওয়াবে বলে রেখেছিল, তো আমরা তো থাকলাম না, চলে আসলাম। তো মাসি হাঁস আর মুরগি দিয়ে দিয়েছিল। তো কপাল খুবই খারাপ, হাঁসটা নষ্ট হয়ে গেছিলো, পচে গেছিলো, আমরা ফেলে দিয়েছি। আর এই যে মুরগির মাংসটা খুবই ভালো হয়েছে আর ভালো আছে, রান্না করছি। আর রান্না করছি দেখো কালারটা কত সুন্দর এসেছে, দেখেই মনে হচ্ছে কষা কষা দুবাটি খেয়ে নিই। তো আমি যদি দুবাটি খেয়ে নিই আর সবাই খাবে কি, যাই হোক একটা তো খাবোই, দেখেই ভালো লাগছে, একটা খাবো। খাওয়ার পর দেখো এই যে ভাত টাত বেড়ে নিয়েছি।
কষা মাংস হয়েও খাওয়াও হয়ে গেল, ঝোলও হয়ে গেল, আবার দেখো ভাতও বেড়ে নিয়েছি। আসলে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারছি না, মাঝে মাঝে একটু আমাদের বাদ দিতে হচ্ছে, তার জন্যই কিন্তু এত তাড়াতাড়ি তোমাদের দেখাতে পারছি। তোমরা কিছু মনে করো না, ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো দেখো সবার খাবার বেড়ে নিয়েছি। আর যখন আমাদের বাড়িতে লোক বেশি হয় তখন কিন্তু আমরা এই ডাইনিংয়ের নিচে বসে খাবার খাই, আর যখন আমরা বাড়িতে চার পাঁচজন থাকি তখন কিন্তু আমরা ওই টেবিলে বসেই খাবারটা খাই। তো অনেক উঁচু থেকে ভিডিওটা করছে আমাদের সূর্যবাবু, সুন্দর করেই করছে ভিডিওটা, তার জন্য এত মনে হচ্ছে যে নিচে আমরা বসে আছি। তো এই যে গুড্ডু সোনাকে মুখে ভাত দিব মুখে ভাত দিব বলছিলাম, এটাই সেই গুড্ডু সোনার ভাত। ভাত, ডাল, মোচার ঘন্ট, শাক, মাংস সব কিছু এক জায়গাতে রেখেছি। আসলে আমাদের গুড্ডু সোনা এ পর্যন্ত দুধ ছাড়া কিছু খায়নি, এ পর্যন্ত কিছু খাচ্ছে না। তো আজকে আমরা মনে করেছি গুড্ডুকে ভাত দিব। তো রায়ের বাবাকে বলছি দিচ্ছে না, এখন আমাকেই দিতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হলেই কিন্তু আমরা গুড্ডুকে খাওয়াবো। আর এই যে দেখতে পাচ্ছ কলার কান, এটাই আমাদের গাছের গাছ পাকা কলা যাক বলে আর কি। তো এই দেখো আমি চলে আসলাম গুড্ডু সোনাকে খাওয়াতে গ্যারেজে। আর এসে এই যে রায়বার ধরেছে, আর আমি দেখাচ্ছি যে খাও খাও, তো খাচ্ছে না, তো ওকে তো একটু জোর করেই খাওয়াতে হবে। তো এই দেখো খা দেখো কেমন করছে গুড্ডু, গুড্ডুর মুখে ভাত দিচ্ছি। আসলে এই স্মৃতিগুলো থেকে যাবে, ও আমাদের এত আদরের, কিন্তু ওকে তো রাখতে পারবো না, ছ মাস হোক এক বছর হোক বিক্রি তো করেই দিতে হবে, কিন্তু স্মৃতি থেকে যাবে। তো এই যে আমার গুড্ডু ভাত মুখে দিল, আজ থেকে ওর খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট না নিয়েই দেখো বেড়াতে বের হয়েছি। বেড়াতে এসেছি সীমান্ত নগরে। আর এই দেখো এখানকার এখানে যে মেলাটা হয় সেটা হচ্ছে না, তবে অনেক লোকজন এসেছে কিন্তু। আর আমাকে দেখে বুঝতে পারছো কেমন ক্লান্ত ক্লান্ত ভাব, গালে একটা ব্রণ বের হয়েছে, আসলে ঘুম ঠিক মতো হচ্ছে না, মুখটা ফ্রেশও হচ্ছে না। তারপরে ফাঁকা মাঠে আলোতে কিন্তু ভালোই লাগছে, নজর নজর লেগে যাচ্ছে। তো এই যে আমার ফ্যামিলি, আমার ফ্যামিলিগুলা সেলফি তুলছে, ছবি তুলছে, কেউ ভিডিও শ্যুট করছে, আমিও একটু ওদের মাঝে করে নিচ্ছি, ওদের সহকারেই করে নিচ্ছি, যেহেতু এগুলো সব আমার আপনজন, আর আপনজনের ছাড়া আর কি আছে বলো। কিন্তু আমি তো সব সময় আপন, আমার কাছের লোক সব কিছুই বলি, কিন্তু আসলে আমাকে তারা কেউ কতটা ভালোবাসে, কেমন ভালোবাসে সেটা কিন্তু আমার জানা হয় না। আমার ভিডিওর মাধ্যমে কিন্তু তারা জানতে পারে আসলে আমি তাদের কতটা কাছের ভাবি। তো এদিকে তো বকবক করছি, আর এদিকে দেখো আমার মেয়েটা এই যে লাভ সিস্টেম একটা ছবি তোলার জায়গা আছে, ওখানে এসে পা মেলে দিয়ে দেখো শুয়ে পড়েছে। আর আমি আমার সোনামণিটা সুন্দর করে ভিডিওটা করে নিচ্ছি। আর দেখো আমার দিকে তাকাচ্ছে একদম গুলুগুলু। এখন আবার দৌড় দিয়ে চলে যাবে, গান শুরু হয়েছে, এখন দৌড় দিয়ে চলে যাবে ওই দিকে।
এখন মা বলছে, মা আমি একটু খেল মানে খেলা করব খেলা করব। এই দেখো, এই সেই খেলার জায়গা যেখানে রায় উঠে খুবই মজা পেয়েছে। আসলে এর আগে কখনো উঠেনি আর আমি উঠতেও দিইনি। তো আজকে যেহেতু ফাঁকা, ছেলে পেলে নেই, একা একা খেলতে কিন্তু ওই খুবই মজা পাবে। আর অন্য সময় কিন্তু চার পাঁচজন করে থাকে, ওখানে কিন্তু একটা ভয়েরই বিষয়। ধরো চার পাঁচজন ছেলে পেলে একসাথে খেলছে, একজনের মাথার সাথে একজনের মাথা বাড়ি লাগলো, ব্যথা পাবে। আর এখন একা একাই খেলছে, ভালো লাগছে। তারপরে এই যে নৌকাটা দুলছে, এখানে আছে গোপাল আর সূর্য। এখানে সূর্য ওই মাথার পুর বসে আছে, ও কিন্তু ভয় পাচ্ছে না। আর এই পাশে আছে গোপাল, খুবই ভয় পাচ্ছে আর একদম চোখ মুখ বন্ধ করে আছে। অনেক উঁচায় উঠে যাচ্ছে, ওই আসলে এই প্রথম উঠলো তো ভয় পাচ্ছিল। আর সূর্য এর আগে উঠেছে, ওই ভয় ভয় পায়নি। ওখান থেকে চলে আসলাম আমাদের এই যে এখানে বসার জায়গাতে গোল চত্বর। তো ওখানে বসে দেখো বারো ভাজা খাওয়া হচ্ছে, সবাই মিলে বসে এক গ্লাস করে বারো ভাজা নেওয়া হয়েছে। আর এই বারো ভাজাটা কিন্তু কমন, যেখানে বেড়াতে যাও বারো ভাজাটা খাওয়া হয়। আমাকে বলছে, কিন্তু আমার খেতে ভাল লাগছিল না, আমি নিইনি। তবে সৌরভের কাছ থেকে দুই চামচ মুখে দিয়েছিলাম। তো ওখান থেকে কিন্তু বেশিক্ষণ ঘোরাঘুরি না করে বাড়িতে চলে আসলাম, আটটা বেজে যায়। তো বাড়িতে আসার পরে প্রায় সাড়ে আটটা নয়টার দিকে দিদিকে বললাম, দিদি তুমি আজকে রান্নাটা করে নাও, আমার ভালোও লাগছে না, তুমি একটু রান্নাটা করো। তো রান্নাটা হয়েছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর কি। তো এই মাছের মাথা দিয়ে বিরিয়ানি যেটাই বলো। তো দিদি আজকে রান্না কর।